আসসালামু আলাইকুম আমার আদরের ভাই ও বোনেরা, আশা রাখি তোমরা সকলে ভালো আছো, ভালো থাকো, এই দোয়া করি সব সময়ের জন্য। আজকের রেসিপিতে থাকছে কাচকি মাছ। এই যে এখানে আমি চারশো গ্রামের মতো কাচকি মাছ নিছি। এখানে আছে ধনিয়া পাতা, কাঁচা টমেটো, আমি এখানে দুইটা টমেটো নিছি, বেশ কিছু পেঁয়াজ আছে আছে কাঁচামরিচ, একটু একটা আলু। এখানে আলুগুলো আমি এভাবে কেটে নিয়েছি। আর এখানে আছে দুইটা বেগুন। সাথেই থাকো, আমি হাতে মাখায় নিব। পেঁয়াজ দিয়ে দিলাম, টমেটো, এখানে আছে আলু, হলুদের গুঁড়া, জিরা এবং ধনিয়া বাটা, বেশি দিব না, মোটামুটি শুকনো মরিচ পেস্ট, লবণ, লবণ স্বাদ মতো লবণ। আমি একটু এই পর্যায়ে এগুলো একটু ভালোভাবে মেখে মাখায় নেই, পরে বাকিটা আবার অ্যাড করে দেব। দিয়ে দেব বেগুন, কাঁচামরিচ, এইভাবে সুন্দর করে একটার পর একটা অ্যাড করে মাখায় নিতে হবে। এখন দিয়ে দেব মাছ, একদম তাজা মাছ। দিয়ে দেব সরষের তেল, একটু হালকাভাবে মাখাইতে হবে। আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। চলে আসছি রান্না করার জন্য। কড়াইতে আমি একটু তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। মাখানো সব কিছু, মাছটা সব কিছু আমি দিয়ে দেব। বিসমিল্লাহ।
পানি দেব না, এই পানিটুকুই শুধু দেব। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে পরে রান্না করতে হবে। ঢাকনা দিয়ে দেবো দশ মিনিটের জন্য। এই যে আমার কাচকি মাছের তরকারিটা মোটামুটি ঝোল হচ্ছে, আর সামান্য একটু রান্না করতে হবে, সিদ্ধ হয়ে গেছে। ধনিয়া পাতা দিয়ে দেব। আর ঢাকনা দেব না, এভাবেই বাকি রান্নাটা রান্না করে নেব। চচ্চড়িটা আমার প্রায় শেষ পর্যায়ে, তেল ভেসে উঠছে। এই যে দেখেন, কোনো পানি নাই, উপরে দিয়ে তেল ভেসে উঠছে। এভাবেই রান্না করতে হয়। আপনারা যারা এখনো বাসায় ট্রাই করেন না, ট্রাই করে দেখতে পারেন, অনেক মজা হয় খেতে। আপনারা যে যেখানে আছেন সকলে ভালো থাকেন। আমার এই রান্নাটা যদি আপনাদের একটুও ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, একটু শেয়ার করে দিন। আজকের মতো আমি এখানেই বিদায় নিয়ে নেব। আল্লাহ হাফেজ।